নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার পল্লীগ্রাম টিভি খ্যাত জনপ্রিয় ইউটিউবার সফিক।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আমি কালকে একটা ব্লগ ভিডিও আপলোড করেছি Borsha official two এ। তো ওখানকার দাদারা দিদিরা সব কমেন্ট করছে যে শফিককে কেন পুলিশে ধরেছে। সে একটা দাদা কমেন্ট করেছে, সেই কমেন্টটা আমি বলছি যে শফিক ভাইকে কেন পুলিশ পুলিশ থানায় গ্রেপ্তার করলো, তুমি যদি একটু বলতে পারো তাহলে খুব ভালো হতো। বর্ষা বোন, তুমি তো শফিক ভাইয়ের সাথেই কিছুদিন আগে ইনস্টাগ্রামে রিল বানিয়েছো, তুমি কি বলতে পারবে শফিক ভাইকে কেন গ্রেপ্তার করলো থানায়? তো ফ্রেন্ডস, এরকম কমেন্ট অনেকেই করছে, সেই জন্য আপনাদেরকে বলছি। আমি রেজিনগরে শফিকের সঙ্গে ভিডিও করতে যে গিয়েছি, দিয়ে তিনটে ভিডিও করেছি। তো ওখানে মানে যে চ্যানেলে ওই শফিকের ভিডিও ছাড়ছে না, মানে যে ফানি ভিডিওর পরে যে মানে একটা আমরা ব্লগ ভিডিও করে ছাড়ি না, যে আপনারা এই ভিডিওটি দেখবেন, মানে এই মানে তারিখে ভিডিওটি পোস্ট হচ্ছে, তো দেখবেন ওই ভিডিও ছাড়ছে আর অমনি মানে ভিডিওটা ছাড়ছে আর স্ট্রাইক মেরে মানে ডিলিট হয়ে যাচ্ছে। দিয়ে মানে দিয়েও তার জন্য ওখানে আর ভিডিও মিডিও আমি করতে যাইনি। তো আমি নিজস্ব চ্যানেল মানে আগে মানে আমি ফানি ভিডিও করতাম, তো আমার বন্ধ ছিল, দিয়ে আমি আবার চালু করলাম ব্লগ ভিডিও, দিয়ে ব্লগ ভিডিও করছি এখন আমি Borsha official two এ আর টপ টেনের চ্যানেল, দুটো চ্যানেল আপনারা সবাই দেখবেন। আর আমিও একটা শর্ট চ্যানেল খুলেছি, Borsha Borsha and Tahin official, ওটাও দেখবেন, ওটা আমাদের শর্ট চ্যানেল। আর মেন বিষয় হচ্ছে শফিককে কেন থানায় অ্যারেস্ট করেছে। শফিককে থানায় অ্যারেস্ট করেছে কারণ মানে আমি যতটুকু জানি সেটা ততটা বলছি। আমি ওখানে গিয়ে জানতে পারলাম যে শফিকের বিয়ে হয়েছে, দিয়ে ওর বউ এসেছিল আমাদের ওই মানে স্টুডিও ঘরে, আমরা সবাই দেখেছি ওর বউকে। ওর বোন নাম হচ্ছে তারা। মেয়েটা কিসের জন্য থানায় কেস করেছে সেটাও বলছি। কেসটা করেছে ওদের বিয়ে হয়ে গেছে, তাই দুজনের মধ্যে ঝামেলা, হয়তো শফিক ওই তারা খেয়ে মানে ওর বউকে পাত্তা দিচ্ছে না, তার জন্যই হয়তো ওর নামে কেস টেস করেছে। আমি সঠিক তো জানি না, আমি তো চলে এসেছি এই এক মাস মতো হলো, মানে আমি যতটা শুনেছি সে ততটাই বলছি আপনাদের। হ্যাঁ, আর একটা কথা শুনলাম নিউজে, নিউজে শুনতে পাচ্ছি যে শফিক নাকি ধর্ষণ করেছে, সেই সেই জন্য মানে কেসটা করেছে, তার জন্য সফিককে জেলে ধরে নিয়ে গেছে।
খুব
তো মানে আমার তো সফিক অনেক ভালো বন্ধু, আমরা তো একসঙ্গে কাজ করেছি, আমি জানি ও কেমন ছেলে।
তখন ভালোই ছিলাম।
তখন আমি ছোট ছিলাম, এক বছর মানে আমি ওখানে পল্লীগ্রামে এক বছর করেছি, তখন তো ও ছোট ছিল, আমিও ছোট ছিলাম। তখন আমরা খুব সুন্দরভাবে ভিডিও করে করতাম, কোনো ব্যাপারই ছিল না। তো ফ্রেন্ডস আপনারা তো বুঝতেই পারছেন এখন যা যুগের মানে আবহাওয়া, মানে সবাই এখন মানে মানুষের পালে পড়ে প্রেম টেম সব হয়ে যাচ্ছে, হয়তো ওরও হয়েছিল।
বড়
তো আমি এইটুকুই জানি, আর কিছু জানি না। আর জানলে হয়তো আপনাদেরকে বলবো যদি জানতে পারি। তো আর ভিডিওটি বাড়াচ্ছি না, এই পর্যন্তই শেষ করছি। আমি কিন্তু আর কিছু জানি না, যত যতটুকু জানি ততটুকুই আপনাদেরকে বললাম। তো আপনারা এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। Borsha official two চ্যানেলটিকে আপনারা অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। তো আর borsha খাতুন আমি তোমার বন্ধু পেজটিকেও আপনারা সবাই ফেসবুক পেজ আপনারাও সবাই ফলো করবেন, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমরা যেন আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি।
আপনারা ভালো থাকুন, সুস্থ
তো এই পর্যন্ত শেষ করছি। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ, টাটা।
হুম।